নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আমার সকল বন্ধুরাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। আজকে হচ্ছে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত। আর এই আইবুড়ো ভাতটা কার আইবুড়ো ভাত হচ্ছে সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আর আশা করব আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজ হবে আইবুড়ো ভাত, তার জন্য কী কী প্রিপারেশন করছি তো চলো তোমরা দেখো। তো দেখো, প্রথমেই না সন্ধ্যাবেলা আমার বিছানাটা এই যে মাঝের ঘরে, এই ঘরের বেড, ছোট্ট একটা বেড নিয়েছি। তো এখানে না ওই ছোটো সারা দিন সব এলোমেলো করে রাখে, তো এই বেডটাকে একটু গুছিয়ে নিলাম, কারণ কেউ আসলে আমরা সবাই এখানে বসে একটু গল্প টল্প করি। তো তারপর এই দেখো, এই গাছটা দেখতে না একদম কচু গাছের মতো, কিন্তু কচু গাছ কিন্তু নয়। আর একটা শুধু ডাল আমি লাগিয়ে দিয়েছি, সেখান থেকে দেখো পুরো টবটা কত সুন্দর ঝাঁকড়া একটা গাছ হয়েছে। এটা আমি অনেক কয়েকদিন থেকেই ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয় না। তো আর গাছটাকে আমি বাইরে ব্যালকনিতে রেখেছিলাম, সেটা আমি এখন ঘরেই রাখছি। তো দেখো, আমি না একটা সেরামিকের এরকম সুন্দর একটা বড় একটা টব নিয়েছি। এটা আমি রাসমেলা থেকে নিয়েছি, অবশ্যই এটা অনেক দিন হয়েও গেল। তো এখানে একটা গাছ ছিল, সেটা নষ্ট হয়েছে, সেটাকে বাইরে রেখেছি। আর এখন এই গাছটা আমি এখানে রাখছি। তো খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। দেখো, তোমাদের অনেকের কাছেই হয়তো এরকম গাছ থাকতে পারে, কিন্তু যাদের নেই তো তোমরা কিন্তু এরকম গাছ লাগাতে পারো, দেখবে পুরো ঝাঁকড়া হয়ে যায়। আর এটা ঘরের ভিতরেও রাখলে কোনো অসুবিধা হয় না। আসলে কি বলতো, এই গাছগুলো তো জঙ্গলি হয়, আর যার জন্য ঘরের ভিতরে একটু ঠান্ডা থাকে, যার জন্য কিন্তু অনেক দিন থাকে। আর মাঝে মাঝে একটু জল টল দিলেই কিন্তু বেশ সুন্দর থাকে। তবে এটাকে না কোনো একটা স্ট্যান্ডের উপর রাখতে হবে, তো আপাতত আমি এটাকে এভাবেই রেখেছি। তো এবার আসলাম এই টেবিলটা একটু গোছাতে। টেবিলের কাভারটা একটু পেতে দিলাম, কারণ এই গ্লাসের টেবিল তো মাঝে মাঝে ধুলো পড়ে যায়। তো চলো এবার কি কি রান্নাবান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আসলে আজকে যে যার আইবুড়ো ভাত হবে, তো তারাও খুব বেশি খাওয়া দাওয়া করে না, আর কালকে ওরা ট্রেনে চলে যাবে, তো তো আমি যার জন্য ওদেরকে রাতেই ডেকেছি। আর খুব সিম্পল রান্নাবান্না করছি। তো দেখো, সব রান্না আজকে আর সেইভাবে শেয়ার করলাম না। তো এই আর কি মাছ ভাজা করছি, আর এদিকে আমার ডালটা হয়ে গেছে।
তো ডাল তো এদিকে নামিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল। কি বলতো, ভিডিওটা না আমার একদিন আগের করা, আর তারপরেই আমার প্রচণ্ড শরীর খারাপ, সর্দি কাশি জ্বর, তো এতটাই মানে অবস্থা খারাপ যে আমি ভিডিওটাতে কোনো ভয়েসই দিতে পারছি না। আর গলার অবস্থা তো তোমরা বুঝতেই পারছো, দে মানে শুনে যারা আমার ভিডিও দেখো বুঝতেই পারছো যে আমার গলার কি অবস্থা। তো এদিকে চিকেনটা পুরো ম্যারিনেট করা রয়েছে, আর আমি করে নিচ্ছি চাটনি। এটা হচ্ছে আমসত্ত্ব চাটনি। তো আমসত্ত্ব চাটনি খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ওদেরকে যেহেতু রাতেই আমি ডেকেছি তো তার জন্য মানে খুব তাড়াহুড়ো করেই আমি রান্না টান্না করে নিয়েছি, কারণ ওরা খাবে, খেয়ে টেয়ে চলে যাবে। তো বন্ধুরা এইদিকে আমার চিকেন কষানো হচ্ছিল, আর চিকেন কষাতে কষাতে আমি আর কি কথা বলছিলাম, যেটা রান্না হয়ে গেলেই মোটামুটি আমার রান্না হয়ে যাবে। দেখো ডাল, মাছের ঝোল, চাটনি এসব রান্না করেছি। আর দুপুরবেলা ছিল হচ্ছে মোচা রান্না করেছিলাম, সেটাই এক বাটি তুলে রেখেছি। ওরা দুই বোন আসবে খেতে, তো ওদের জন্য মোচা রান্না করেছি। আর একটা ছিল ছোটো মাছ, ও সেটাও রয়েছে ফ্রিজে রেখেছি। তো তারপর আমি চিকেনটা মোটামুটি কষানোর পর চিকেনে জল দিয়ে এদিকে ছোটুর কাছে চলে এসেছি। ছোটুকে একটু জামা প্যান্ট পরিয়ে দিলাম, মুখে টুখে পাউডার লাগিয়ে দিলে এবার একটু মা ছেলের আদর খাওয়া, মানে ওকে আমি একটু আদর করি আর কি। তো তারপর ছোটুকে রেখে আমি চলে আসলাম আমি আমার পরিচিত দোকানে। মানে এখানেই আমার এক এক বৌদি আছে যেখানে আর কি জামা কাপড়ের ব্যবসা করে, আমি সবসময় এখান থেকে নেই। তো মোটামুটি এখন কিন্তু রাত পৌনে দশটার মতো বাজে, সাড়ে নয়টা পৌনে দশটা। তো দেখো রান্না কমপ্লিট করেছি, আর ওরা না চলেও এসেছে। তো আমি বললাম তোমরা একটু বসো, আমি জাস্ট যাবো আর আসবো পাঁচ মিনিটের জন্য। এদিকে রান্না করতে করতে চলে এসেছি শাড়ির দোকানে। হ্যাঁ মানে চিকেনটা কষিয়ে জল দিয়েই তো আমি আমার বোনকে বললাম তুই একটু দেখিস, আমি গেলাম। তো এই যে শাড়ি টাড়ি নিয়ে চলে এসেছি। আমি ভয়েস দিব। প্রিয়া এদিকে দেখাও একটু মুখটা। হ্যাঁ
তবে
ওদিকে দেখা যাচ্ছে না, এইদিকে।
তো কি হয়েছে? আমি দেখার জন্য আসি নাই। আমার কত বড় বড় লাগছে তাই না দিদি?
তো এই যে রিয়া এসছে, প্রিয়া এসছে। আমাদের প্রিয়ার কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে। প্রিয়া প্রিয়া চলে যাবে বোলপুর শান্তিনিকেতন, আর আমরা যাবো শান্তিনিকেতনে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে।
শান্তিনিকেতন দেখতে যাব আমরা তো, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন এখনো ভালো করে দেখি নাই, দেখতে যাব।
ফুলটা এসে পুরো এ করে বসে আছে।
এবার সেই কান্না করতে গেলে তো আবার ফেসিয়াল নষ্ট হয়ে যাবে, কম করে কান্না করবে।
না কান্না কেন করবো, হাসি হাসি বিদায় দিব।
হ্যাঁ, এখনকার দিনে কেউ কাঁদে না।
কানবি না?
না,
কান্নাও ঠিক না তো, ওটা রিজার্ভ থাক,
না কাটবো না।
কান্নাটা ঠিক না। হ্যাঁ,
কেটে কি করবো?
শ্বশুর বাড়িতে গিয়ে কান্না করবে।
আগেকার দিনে আগেকার দিনে লোক কাঁদতো, কে
কাটতে হয় না।
হ্যাঁ, কান্নাটা করবে শ্বশুর বাড়িতে শাশুড়ি যখন অত্যাচার করবে তখনকার জন্য ছাড়া,
চিনতো না জানতো, এখন তো জানাশোনা হয়ে যায়। হ্যাঁ,
কানলে তো মেকআপ নষ্ট হবে।
দরজা বন্ধ করে কান্না করবে, তিন দিনের মাথায় বলবে ঠিক আছে বাবা তোমরা কান্না বন্ধ করো, তবে আলাদা খাও।
হ্যালো গাইস, আজকে কাকিমাই আমাদের জন্য রান্না করেছে, তাই আমরা এসেছি এখানে খাওয়ার জন্য। বহুত দিন পর নিমন্ত্রণ করলো, আর আমি কি বললাম তাতেই এসে চলেছে তখন থেকে।
বহুত দিন পর নেমন্তন্ন, তুই যখন আসবি তখনই খাবি।
ও তাহলে তাহলে
এত
তুমি বলছো তোরা
তো
খায়ও তো, তারপরে মিথ্যা কথা কয় অনেকদিন পরে।
খেয়েছো, খাই দায় মিথ্যা কথা না।
হ্যাঁ আসে তো, আসলে তো এক অন্তত জলটা তো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, স্বপ্নে।
জল খায় না, জল পান করে।
হ্যাঁ।
আমরা চেপাই নাকি জল বাঙালি।
হ্যাঁ বেঙ্গলি বাঙালি না সবই খায়, সবই খায়।
চলো চলো এখন খাওয়া দাওয়া করি। হ্যাঁ,
চলো।
টাটা।
অনেক গল্প গুজব করলাম, অনেক দিন পর দেখা হলো ওর সাথে। তো গল্প টল্প করে এখন আমি খাবার টাবারগুলো সব সাজিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আজকের মেনু আর কি, যা যা রান্নাবান্না করেছি। তো চেষ্টা করলাম যে দুদিন পর মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, তো ওকে একটু ডেকে খাওয়ালাম। তো কাকিমুনি হিসাবে এইটুকু আমি তো করতেই পারি। তো সেমন কিছু করিনি, জাস্ট মানে সিম্পল আর কি কিছু রান্নাবান্না করলাম, ওরা দুই বোন এসে খেলো। তো এই যে প্রিয়া খাচ্ছে, প্রিয়া বলছে না কাকিমুনি রান্না ভালো হয়েছে। তবে আমি একটু হালকা রান্না করেছি, কারণ হচ্ছে পরের দিনই ওরা চলে যাবে, তো এই জন্যই। আর এই হচ্ছে রিয়া, ওর ছোট বোন, আর এই তো আমার মেয়ে। তো এরা তিনজন, এই প্রিয়া, রিয়া আর হিয়া, ওরা একই সাথে কিন্তু একই বাড়িতে মানুষ হয়েছে। মানে আমরা আগে যে বাড়িতে ভাড়া ছিলাম, এই প্রিয়া আর রিয়া সেই বাড়িতেই থাকতো। তো উপর নিচ করে কিন্তু আমরা অনেক সময় কাটিয়েছি, আনন্দ করেছি। তখন আমার মেয়ে আর রিয়া দুজনেই খুব ছোট ছিল, তো ওরা খেলতো, তারপর পুজোর সময় একসাথে ঘোরা, খাওয়া দাওয়া, মানে খুব নিজেদের মতো। তো কিছু কিছু সম্পর্ক থাকে না, যারা রক্তের সম্পর্ক হয় না ঠিকই, কিন্তু সম্পর্কগুলো অনেক গভীর হয়। এখনও যদি আমি কোনো অসুবিধায় পড়ি বা বিপদে পড়ি, ওরাও যেরকম আমাদের পাশে আসে, সেরকম ওদেরও যখন কোনো অসুবিধা হয় আমরাও যাই। তো এরপর না খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, তো তারপর আমি ছোটুকে খাওয়াচ্ছিলাম। তো আমি আর ক্যামেরার সামনে আসিনি। আর আমি প্রিয়ার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি, যে ওর যেটা পছন্দ হবে ও সেটাই নেবে। তো খাওয়া দাওয়া হয়ে হয়ে যাওয়ার পর ওকে শাড়ি দুটো দিলাম আর কি। ওকে বললাম যে দেখো তুমিই পছন্দ করো, যে কোনটা তোমার পছন্দ তুমি সেটাই নাও। তো ওর দুটোই ভালো লেগেছিলো। তো আমি বললাম যে দেখো, তো ও তখন বলছে যে গোলাপি কালার তো অনেক পরি, কিন্তু লাল কালার পরা হয় না, আর এই শাড়িটা গোলাপি সফট ঢাকা, এটা হচ্ছে লাল। তো এই লালটাকে না মানে ক্যামেরাতে দেখছি যে মানে কমলা কমলা মনে হচ্ছে, কিন্তু না, এটা লাল হলুদ সবুজ। তো আমি বললাম ঠিক আছে, ও লাল শাড়ি নাকি কেনেনি, তো তাহলে এটা বিয়ের পরের দিন সকালবেলা যখন নতুন বউ পুজো টুজো করবে, হ্যাঁ তখন কিন্তু এই শাড়িটা পরলে ওকে অনেক বেশি ভালো লাগবে। তো তারপর ও বললো যে ঠিক আছে কাকিমুনি, তাহলে আমি লাল শাড়িটাই নিই। তো তখন ও লাল শাড়িটাই নিল। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের বিয়ের কয়দিন পর প্রিয়ার বিয়ে হয়ে যাচ্ছে, সবাই ওকে আশীর্বাদ করো, ওর নতুন জীবন যেন সুখের হয়, ভালো হয়। তো অনেক দূরে যেহেতু ওর বিয়ে হচ্ছে সেজন্য আমরা যেতে পারছি না, তবে সবসময় আশীর্বাদ থাকবে ওর উপর।